আমরা যদি তাদেরকে কোনো ছাড় না দেই, বাংলাদেশে তাদের কোনো জায়গা হবে না, আমরা বিশ্বাস করি। তারেক রহমানকে এদেশে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত। আমার মেসেজ হচ্ছে যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে যে গভীর ষড়যন্ত্র বাংলাদেশে চালাচ্ছে, এর প্রতিবাদে আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকব। এবং ভবিষ্যতে আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে কোনো শক্তি যদি কোনো শক্তিতে রূপান্তরিত হয়, তাদেরকে আমরা প্রতিহত করব। কোনো শক্তি বাংলাদেশে আমরা কোনো জায়গায় তাদেরকে জায়গা দেব না। 17 বছরে আমরা যুদ্ধ করে ফেসিবাদ থেকে মুক্ত হয়েছি। আমরা আবারও প্রয়োজন হলে তারেক রহমানকে এদেশে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত। আমরা দীর্ঘদিন একসাথে তাদের সাথে আমরা রাজনীতি করে এসেছি। আমাদের ছত্রছায়ায় তারা এই বাংলাদেশে এখনো পর্যন্ত অবস্থান করতে পেরেছে। আমরা যদি তাদেরকে কোনো ছাড় না দেই, বাংলাদেশে তাদের কোনো জায়গা হবে না, আমরা বিশ্বাস করি। বাংলাদেশে তাদের কোনো জায়গায় জায়গা হবে না। আমার মেসেজ হচ্ছে, বাংলাদেশে জামাত, এনসিপি সবাইকে যদি রাজনীতি করতে হয়, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছত্রছায়ায় রাজনীতি করতে হবে। কারণ বিগত আমলে বাংলাদেশে যেভাবে আমরা রাজনীতি করেছি, ঠিক তারেক রহমান নেতৃত্বে আমরা রাজনীতি করব এবং তারেক রহমানকে নেতৃত্বে মেনে আমরা রাজনীতি করব। আমার নাম মোহাম্মদ মাসুদ, হাজী মাসুদ, 53 নং ওয়ার্ড বিএনপি।